আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। ইলিশ মাছের মাথা দিয়ে তো আপনারা অনেকেই অনেক রকমের রেসিপি বানিয়ে থাকেন, তবে আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা তরকারি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা দিয়ে এক থালা গরম ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি বানিয়ে নিচ্ছি। ইলিশ মাছের থেকে মাথাটা কেটে আমি আলাদা করে নিলাম। মাথাটাকে আমি দু টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের মাথার গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখে মাছের মাথাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এখন ভালো মতন রেস্টে রেখে দেবো। আমি কিন্তু মাথা থেকে কানকোটা বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কানকোটা রাখতে পারেন। আমার আর কিছু সবজি লাগছে। আমি এখানে নিয়েছি কিছুটা পুঁই শাক। পুঁই শাকগুলোকে এরকম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কিছু সবজির মধ্যে নিয়েছি সামান্য কুমড়ো, বেগুন, চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের আলু আর চারটে পটল। সমস্ত সবজিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু সবজিও এতে অ্যাড করতে পারেন। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাথাটাকে আমি ভালো মতন ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাথাগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। আমি স্প্যাচুলা দিয়ে একটু মাথাগুলোকে টুকরো করে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাথাগুলোকে উল্টে পাল্টে আমি একটু লালচে করেই ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ইলিশ মাছের মাথা বেশি ভাজলে খেতে টেস্ট লাগে না। এখন ভেজে নেওয়া মাথাগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখন আমি এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে নেড়ে চেড়ে আমি মিনিট দেড়েক একটু ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজকে খুব বেশি ভাজবো না, হালকা জাস্ট কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলুকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সে আলুটা দিয়ে দিলাম।
এখন আলু আর পেঁয়াজকে আমি ভেজে নেব। আমি যদি পেঁয়াজটা একটু বেশি ভেজে নিয়ে আলু দিতাম তাহলে আলু ভাজা হতে হতে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেত, সেই জন্য আমি জাস্ট কালার চেঞ্জ হওয়ার আগেই আমি আলুটা দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি আলুর সাথে নুন হলুদকে মিশিয়ে নেব। নিয়ে আলুকে একটু লালচে করে আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুকে আমি একটু লালচে করে ভেজে নিলাম। এখন আমি বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো, পটল, বেগুন, কুমড়ো আর তিনটে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত সবজির সাথে আমি ভালো মতন এখন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। দেখুন সবজি থেকে কিন্তু অনেকটাই জল রিলিজ হয়েছে, আমি এখনও কোনো জল দিইনি। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত সবজিকে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো মশলা এতে ব্যবহার করিনি। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আরও পাঁচ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিলে কিন্তু সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর কভার তুলে আরেকবার আমি সবজিগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে একটা দিয়ে দিলাম বড় সাইজের টমেটো। দিয়ে টমেটোকেও খুব ভালো মতন আমি এখন মিশিয়ে নেব। নিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি সমস্ত সবজিকে সেদ্ধ করে নেব। টমেটো দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। এখন এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত মশলাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমি কিন্তু এখন লবণটা দিলাম না, লবণটা আমি পরে দেব। মশলা দিয়ে সমস্ত সবজিকে আরও সাত মিনিট আমি খুব ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। পুঁই শাক দিয়ে পুঁই শাককে ভালো মতন আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে এখন আমি আরও দশ মিনিট রান্না করে নেব। পুঁই শাক দিয়ে আমি একটা কভার দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। দেখুন পুঁই শাক থেকে কতটাই জল রিলিজ হয়েছে। এদিকে আলুগুলো আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। আমি কিন্তু এতে কোনো জল অ্যাড করিনি, আপনারা চাইলে যদি মনে হয় জল দেবেন। দিয়ে এখন আমি দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। দিয়ে মাথাকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। ভালো মতন মিশিয়ে নিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করে নিলাম। আমি সমস্ত সবজিগুলোকে ভালো মতন একবার চেক করে নিচ্ছি, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এর মাঝে আমি আরও হাফ টেবিল চামচ নুন দিয়েছিলাম, আমার মনে হয়েছিল নুনটা একটু কম হয়েছে।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটে তুলে নিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।